Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস এইট এর কষে দেখি উনিশের সমীকরণ গঠন ও সমাধানে। আজকে করব আমরা ছয় থেকে নয় দাগ অব্দি অঙ্কগুলো। ছয় নাম্বার, রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। তাহলে ছয় নাম্বার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা মানে যে দশ থেকে নিরানব্বই অব্দি যত সংখ্যা আছে সবগুলো কি আমার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এখানে বলছে যে একক স্থানীয় অঙ্কের তিন গুণ হলো কি দশক স্থানীয় অঙ্ক। তাহলে একক স্থানীয় অঙ্কটি কত সেটা আমার যেহেতু দেয়া নেই, তাহলে সেটা কি আমরা ধরে নিব এবং তার তিন গুণ হবে কি দশক স্থানীয় অঙ্ক। ধরি একক স্থানীয় অঙ্কটি হলো সমান সমান এক্স এবং দশক স্থানীয় অঙ্কটি হলো একক স্থানীয় অঙ্কের তিন গুণ। তাহলে একক স্থানীয় অঙ্ক আমি কত ধরেছি এক্স, এর তিন গুণ হবে কি আমার দশক স্থানীয় অঙ্ক। এখানে লিখব কি থ্রি গুণ এক্স সমান সমান থ্রি এক্স। দেখো একক স্থানীয় দশক স্থানীয় হয়ে গেছে, তাহলে সংখ্যাটি আমার কত? সুতরাং সংখ্যাটি হলো সমান সমান, সাধারণত আমরা জানি কি একক কি থাকে ডান পাশে আর দশক কি থাকে বাঁ পাশে। একক স্থানীয় অঙ্ক কত আমার এক্স আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে কত আমার থ্রি এক্স। দশক মানে কি এর সাথে কি দশ গুণ হবে আর দুটো যোগ মিলে কি আমার সংখ্যাটি তৈরি হবে। তাহলে কত আসছে আমার তিন দশক কত তিরিশ এক্স যোগ কত এক্স। এবার এখানে বলছি যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে আমরা বের করে নিব। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হয়, তাহলে অঙ্ক দুটি স্থান বিনিময় মানে কি একক আর কি লিখে নিব দশক। তাহলে স্থান বিনিময় মানে কি এই একক স্থানীয় এক্স টি কি হয়ে যাবে দশক স্থানীয় এখানে, আর দশক মানে কি এটার সাথে কি দশ গুণ হবে যোগ একক স্থানীয় অঙ্ক এখানে কি দশক স্থানীয় যে অঙ্কটি থ্রি এক্স ছিল সেটি হয়ে যাবে।
আর এখানে স্থানে অঙ্কের জায়গায় কি থ্রি এক্স গুণ দশ আছে, কিন্তু আমি দেখো এখানে একক স্থানে অঙ্কের জায়গায় কি স্থান বিনিময় করার ক্ষেত্রে এটি লিখছিলাম এখানে, আর এখানে দশক স্থানের জায়গায় খালি থ্রি এক্স গুণক দশটি আছে, সেই দশটি কেন দশটি কিন্তু লিখছেন, কারণ কি আমি এখানে একক স্থানীয় অঙ্ক লিখছি, দশক স্থানীয় জন্য কি এখানে আমি দশ গুণ করছি, একক স্থানীয় যেহেতু সেখানে এক থাকে, একের সাথে কি দশ গুণ হবে না, তার জন্য কি আমি এখানে দশ গুণ করি। তাহলে এবার দেখো দশের সাথে এক্স গুণ করলে কত হবে দশ এক্স যোগ তিন এক্স এর তিন এক্স, তাহলে দশ আর তিন যোগ করলে কত হবে তেরো এক্স। আমরা এখানে লিখবো কি শর্ত মত। এবার এখানে একটু দেখো যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হয়, তাহলে অঙ্ক দুটির স্থান বিনিময় করলে কি আমার এই সংখ্যাটি তৈরি হচ্ছে, এই সংখ্যাটি তৈরি হয় তা মূল সংখ্যাটি থেকে কি ছত্রিশ কম, তাহলে মূল সংখ্যা আমার কত তিরিশ এক্স যোগ এক্স, এটি হচ্ছে আমার মূল সংখ্যা। দশ এক্স যোগ থ্রি এক্স সমান সমান সংখ্যা তিরিশ এক্স যোগ এক্স, আর এর থেকে কত কম বলছে ছত্রিশ কম। তাহলে আমরা এখানে লিখবো দশের সাথে তিন যোগ করলে কত হচ্ছে তেরো এক্স, আর এখানে তিরিশের সাথে ওয়ান এক্স যোগ করলে কত হচ্ছে একত্রিশ এক্স মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশ আছে এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে এটা প্লাস ছত্রিশ, আর একত্রিশ এক্স থেকে কি আমি তেরো এক্স বিয়োগ করতে পারি, তাহলে একত্রিশ থেকে যদি আমি তেরো বিয়োগ করি থেকে আমি তিন বিয়োগ করতে পারবো না, এক ধার নেবো, এগারো থেকে তিন গেলে কত থাকে আট, তিন থেকে এক নিয়ে নিচে আর কত হচ্ছে দুই, দুই থেকে এক গেলে কত হয় এক, আঠেরো। তাহলে আমরা এখানে লিখতে পারি, আবার এটি সমান সমান কি এই পাশে লিখতে পারি আঠারো এক্স, আর এখানে কি ছত্রিশে ছত্রিশ, বা এখানে কি এক্স এর সাথে আঠারো গুণ আকারে আছে সেটার পাশে কি হয়ে যাবে ভাগ আকারে, আর আঠারো দুগুণে কত হয় ছত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে আমার দুই। একক স্থানীয় অঙ্কটি হলো দুই এবং দশক স্থানীয় অঙ্কটি হলো কত তিন গুণক এক্স সমান সমান কত তিন গুণক দুই সমান সমান কত ছয়। উত্তরে রাজুর রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হলো একক, এটি এটি আমার কি দশক, একক হচ্ছে কত আমার দুই আর দশক হচ্ছে কত ছয়, তাহলে কত বাষট্টি। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কত হচ্ছে আমার বাষট্টি। সাত নাম্বার, দুটি সংখ্যার যোগফল উননব্বই এবং অন্তর পনেরো হলে সংখ্যা দুটির মান খুঁজি। এখানে বলছে দুটি সংখ্যার যোগফল উননব্বই, এই দুটি সংখ্যার যোগফল ধরো চার, তাহলে চার কোন দুটি সংখ্যার যোগফল হবে? আমরা চার যেমন ছোট সংখ্যা আছে, তাহলে আমরা বলতে পারি যে দুই যোগ দুই, মানে এই দুটি দুই যোগ করে কত আসে আমার চার। এবার এখানে তো আমি জানি যে চার হচ্ছে দুটি দুই যোগফল, তাহলে আমি এভাবেও পাচ্ছি যে দুটি দুই যোগ করে আমি চার পাচ্ছি, বা এভাবেও আমি দেখো চারকে যদি বলছি যেহেতু দুটি সংখ্যার যোগফল, তাহলে কি দুই দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি একটি সংখ্যা পেয়ে যাবো, দুই দুগুণা কত হয় চার, তাহলে একটি সংখ্যা হচ্ছে কত আমার দুই, আরো একটি সংখ্যা হচ্ছে কত দুই, তার জন্য কি এখানে হচ্ছে দুই যোগ দুই, তাহলে দুটি দুই যোগ করলে কত পাচ্ছি আমি চার। তাহলে আমি এটি তো ভাগ করে নিচ্ছি, কিন্তু ওখানে তো আমার একটি সংখ্যা দেওয়া নেই, কি একটি সংখ্যা যেহেতু দেওয়া নেই তাহলে আমি কি এই চার থেকে যদি দুই বিয়োগ করি সেক্ষেত্রেও কি আমি পাচ্ছি একটি সংখ্যা দুই, যেহেতু দুটি সংখ্যা বলছে তাহলে একটি সংখ্যা এখানে যেমন দুই অপর সংখ্যাটি আমার দুই, তাহলে চার থেকে আমি যদি দুই বিয়োগ করি সেক্ষেত্রে আমি কি দুই পাচ্ছি, তাহলে মোট সংখ্যা আমার দেওয়া আছে উননব্বই। আর এই যে দুই সংখ্যাটি এটি আমার জানা নেই, তাহলে আমরা এই সংখ্যাটি ধরে নিব, ধরি একটি সংখ্যা হলো সমান সমান এক্স এবং অপর সংখ্যাটি সংখ্যাটি হলো কি মোট সংখ্যা থেকে কি দুই বিয়োগ করে আমি এখানে যেমন চার হচ্ছে দুটি দুইয়ের যোগফল, তাহলে মোট সংখ্যা থেকে দুই বিয়োগ করে অপরটি পাচ্ছি, তাহলে মোট সংখ্যা কত উননব্বই থেকে আমি এই একটি সংখ্যা বিয়োগ করে দিলে অপর সংখ্যাটি পেয়ে যাব। প্রথমে দুটি সংখ্যার যোগফল এটি হয়ে গেছে। এবার বলছে অন্তর পনেরো হলো, অন্তর মানে কি বিয়োগ, এই যে আমরা দুটি সংখ্যা লিখেছি এই দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে কত আমার পনেরো। তাহলে আমরা এখানে লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে এক্স মাইনাস উননব্বই মাইনাস এক্স সমান সমান কত পনেরো, বা এক্স মাইনাস চিহ্ন আছে মানে কি এই যোগ চিহ্নটা এখন কি যাবে বিয়োগ উননব্বই, আর এই বিয়োগটা কি হয়ে যাবে যোগ এক্স, মানে কি মাইনাস চিহ্ন থাকলে ব্রেকেটের ভিতর যে চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন হয়, সমান সমান কত পনেরো। এখানে এটিকে প্লাস এক্স আছে, এটি প্লাস এক্স, তাহলে কি এক এক্স এক এক্স যোগ করলে কত হবে দুই এক্স যোগ পনেরো, মাইনাস চিহ্নটা এর পাশে আসলে কি হবে প্লাস উননব্বই, তাহলে বা টু এক্স সমান সমান পাঁচের সাথে নয় যোগ করলে কত হয় চোদ্দ, চার হাতে থেকে কত এক, আর আট একে নয়, আর হাতে রেখে কত দশ, তাহলে একশো চার। দুই যেহেতু এক্স এর সাথে কি গুণ আকারে আছে এটা কি এই পাশে ভাগ আকারে হয়ে যাবে, বা এক্স ইকুয়াল টু একশো চার বাই দুই, তাহলে পাঁচ দুগুণা কত হয় দশ, আর দুই দুগুণা কত হয় চার, যে আমার একটি সংখ্যা বাহান্ন। তাহলে আমি একটি সংখ্যা হলো সমান সমান বা এবং অপর সংখ্যাটি হলো উননব্বই মাইনাস এক্স, তাহলে উননব্বই এক্স এর মান কত আসছে আমার বাহান্ন, বিয়োগ করে সমান সমান নয় থেকে আমার দুই গেলে কত থাকে সাত, আর আট থেকে পাঁচ গেলে কত থাকে তিন। উত্তরে সংখ্যা দুটি হলো সাঁইত্রিশ কমা বাহান্ন। আট নাম্বার, আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশে তিরিশ পার্সেন্ট অপর অংশে চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়। আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি, তাহলে দুটি অংশকে ভাগ করতে এটি যেমন যোগফল ছিল এটিকে কি করতে বলছে, ভাগ করতে বলছে। মানে যে চারকে আমি যদি দুটি অংশে ভাগ করি তাহলে দুই দুগুণা কত হয় চার, তাহলে একটি অংশে আমি কত পাচ্ছি দুই করে পাচ্ছি। আবার এটি তো ভাগ করে আমি পাচ্ছি, এই ছাড়াও কি একটি সংখ্যা কত হবে সেটা আমি এভাবেও পেতে পারি, চার থেকে দুই বিয়োগ করলেও কত দুই পাচ্ছি, মানে কি চার হচ্ছে আমার দুটি দুইয়ের যোগফল। তাহলে এই চারকে আমি এমন দুটি অংশে ভাগ করি, ভাগ করে নিতে বলছে যে একটি অংশে তিরিশ পার্সেন্ট অপর অংশে চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি। তাহলে আমার একটি অংশ যে কত সেটি আমি জানি না, আর মোট আমার সংখ্যা কত আটশো তিরিশ দেওয়া আছে। আমি এখানে যেমন চার ধরেছি, আমার বইয়ে কত দেওয়া আছে আটশো তিরিশ। তাহলে আটশো তিরিশ থেকে যদি আমি ওই একটি সংখ্যা যেটি জানি না সেটি ধরে যদি বিয়োগ করে দিই তাহলে কি আমি অপর সংখ্যাটি পেয়ে যাব। ধরি ধরি একটি অংশ হলো এক্স এবং অপর অংশটি হলো আটশো তিরিশ মাইনাস এক্স। কেন আটশো তিরিশ করেছি? মোট সংখ্যা হচ্ছে কত আমার আটশো তিরিশ, সেখান থেকে কি আমি একটা সংখ্যা বিয়োগ করে দিলে কি আমি অপর সংখ্যাটি পেয়ে যাবো। যেমন এখানে মোট সংখ্যা যদি আমি চার হয়, সেই চার থেকে কি একটি সংখ্যা আমি দুই বিয়োগ করে দিই আমি অপর সংখ্যা কি দুইটি পেয়ে যাব। তাহলে আমরা কি করছি এর জন্য আটশো তিরিশ থেকে একটি সংখ্যা বিয়োগ করে দিচ্ছি। এবার এখানে বলছে যে একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট, তাহলে আমরা একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট মানে কি এটি তিরিশ পার্সেন্ট, তাহলে আমরা এখানে লিখবো একটি অংশের অংশের তিরিশ পার্সেন্ট। তাহলে একটি অংশ আমার কত এক্স, তিরিশ পার্সেন্ট মানে কি তিরিশ বাই কত হবে এক একশো, তাহলে শূন্য শূন্য কাটা যায়। তাহলে দেখো এক্স এর নিচে কিছু না মানে কি এক আছে, এক্স এর সাথে তিন গুণ করতে পারি, তাহলে তিন এক্স এ কি কত হয় তিন এক্স, আর এখানে কি এক্স এর নিচে এক আছে, একের সাথে দশ গুণ করলে কত দশ। আবার অপর অংশের কত বলেছে চল্লিশ পার্সেন্ট, অপর অংশের এখানে কি বলেছে যে চল্লিশ পার্সেন্ট, তাহলে অপর অংশ কত আমার আটশো তিরিশ মাইনাস এক্স, তাহলে আমরা এখানে আটশো তিরিশ মাইনাস এক্স এর চল্লিশ পার্সেন্ট মানে কি চল্লিশ বাই কত একশো। শূন্য শূন্য কাটা যায়, দুই দিয়ে আমি কাটতে পারি, দুই দুগুণে কত হয় চার আর পাঁচ দুগুণা দশ, তাহলে আমরা এখানে কত পাচ্ছি আটশো তিরিশ মাইনাস এক্স গুণন দুই বাই কত পাঁচ। এবার এখানে দেখো যে আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করে নিয়েছি, একটি অংশ কত আমার এক্স আর একটি কত আটশো তিরিশ মাইনাস এক্স, দুটি অংশে ভাগ করে নিয়েছি এটিকে। আর একটি অংশ তিরিশ পার্সেন্ট মানে কত পাচ্ছি থ্রি এক্স মাইনাস দশ, আর অপর অংশ চল্লিশ পার্সেন্ট মানে কত আটশো তিরিশ মাইনাস এক্স গুণ দুই বাই পাঁচ। বলছে অপর অংশ অপেক্ষা চার বেশি, তাহলে অপর অংশ কত আমার এটি, এটির সাথে আমি কত করবো যে চার বেশি মানে কি চার যোগ করবো, তাহলে আমরা এখানে লিখবো শর্ত মতে, এখানে শর্ত মতে একটি সংখ্যার কি বলেছে আমার তিরিশ পার্সেন্ট, তাহলে একটি সংখ্যা তিরিশ পার্সেন্ট এক্স গুণ কত তিরিশ বাই একশো, অপর সংখ্যাটি কত আমার আটশো তিরিশ মাইনাস কত এক্স এর কত চল্লিশ পার্সেন্ট, তাহলে চল্লিশ বাই কত এক্স এর অপেক্ষা কত বলছে একটি অংশের কত তিরিশ পার্সেন্ট, তাহলে একটি অংশ আমার কত এক্স তার তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো, আর অপর অংশের কত চল্লিশ পার্সেন্ট, অপর অংশ কত আটশো তিরিশ মাইনাস এক্স তার চল্লিশ পার্সেন্ট চল্লিশ বাই এক্স অপেক্ষা কত বলছে চার বেশি, চার বেশি মানে তাহলে এটার সাথে চার যোগ হবে। এবার লিখবো শূন্য শূন্য কাটা যায়, এবার তিনের সাথে এক্স গুণ করলে কত হয় তিন এক্স আর নিচে দশককে দশ, এখানে কিছু নেই মানে কি এক, একের সাথে দশ গুণ করলে কত দশ যোগ আটশো তিরিশ মাইনাস এক্স, তাহলে এখানে দেখো শূন্য শূন্য কাটা যায় আর দুই দুগুণ কত হয় চার আর পাঁচ দুগুণা দশ, তাহলে এখানে কত আসছে দেখো আটশো তিরিশ মাইনাস এক্স দুই বাই পাঁচ যোগ কত চার, বা এটা কি পুরোটার সাথে কি গুণ আকারে আছে, তাহলে এখানে আমি লিখে দিতে পারি থ্রি এক্স বাই দশ যোগ চারের নিচে কিছু না মানে কি এক, এক আর পাঁচের লসাগু কত হবে আমার পাঁচ, তাহলে এখানে লিখবো আটশো তিরিশ মাইনাস এক্স গুণন কত দুই যোগ পাঁচকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি ভাগ করলে কত আসে এক, তাহলে আমি এক দিয়ে গুণ করলে কি যা আছে তাই থাকবে, আর পাঁচকে যদি আমি এক দিয়ে ভাগ করি ভাগ করলে কত আসবে পাঁচ অক্ষে পাঁচ, যেহেতু চারের নিচে কিছু না মানে কি এক, এক দিয়ে পাঁচকে ভাগ করলে ভাগ করলে কত আসে আমার পাঁচ, পাঁচকে চার দিয়ে গুণ করলে কত চার পাঁচা কুড়ি। এবার দেখো এখানে কি দশ এটি পাঁচ আছে, তাহলে কাটাকাটি করতে পারবো পাঁচ কি পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিরিশ এক্স যোগ দুই দুগুণা কত হয় চার, তাহলে চার দিয়ে এটাকে গুণ করবো একবারে, চারের সাথে শূন্য গুণ করলে কত হবে আর তিন চারা কত হয় বারো, মানে দুই দুগুণা কত হয় চার, চারকে আমি আটশো তিরিশকে আমি চার দিয়ে গুণ করছি, তাহলে চার শূন্য শূন্য তিন চার বারো দুই হাতে হলো এক, চার আট বত্রিশ একে তেত্রিশ, তাহলে হচ্ছে কত তিন হাজার তিনশো কুড়ি যোগ কুড়ি দুগুণা কত হয় চল্লিশ, সরি এখানে টু এক্স আছে, আটশো তিরিশকে কত দুই দুগুণা এই চার দিয়ে গুণ করেছি মাইনাস মাইনাস কত হবে, এই এক্সটা বাকি আছে, তাহলে দুই দুগুণা কত ফোর এক্স হবে, আর যোগ কত, এই দুই দিয়ে গুণ করলে কত, এটার সাথে যেহেতু দুই গুণ ছিল তার জন্য দুই দুগুণা চার দিয়ে আমি এই পুরোটাকে গুণ করেছি, তাহলে এই এতটুকু এসেছে আমার তিন হাজার তিনশো কুড়ি মাইনাস ফোর এক্স। কিন্তু এটার সাথে কি আমার দুই গুণ নেই, এই দুই গুণ নেই, তো ভাগ আকারে এই দুইটি এই পাশে আসলে কি গুণ হয়ে যাবে, তাহলে কুড়ি দুগুণা কত হবে চল্লিশ। তাহলে এখানে লিখবো থ্রি এক্স এ থ্রি এক্স, এই মাইনাসটা এই পাশে আসলে কি হবে প্লাস ফোর এক্স, তিনশো কুড়ির সাথে এটা কি যোগ আকারে আছে, তাহলে কি শূন্যর সাথে শূন্য যোগ করলে কত শূন্য, দুই আর চার যোগ করলে কত ছয়, তিনে তিন আর ওকে তিনে তিন। এবার দেখো তিন আর চার যোগ করলে কত সাত এক্স যোগ তিন হাজার তিনশো ষাট, বা এক্স এর সাথে সাত কি গুণ আকারে আছে কি হয়ে যাবে ভাগ আকারে তিন তিন ছয় শূন্য, তাহলে ভাগ আকারে দিয়ে দেবো। এবার এখানে তিন হাজার তিনশো ষাটকে কি করবো সাত দিয়ে ভাগ করবো, তিন সাতা কত হয় একুশ, চার সাতা কত হয় আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যেহেতু নেই তাই আমি কতবার দেবো চার, চার সাতা আঠাশ। তিন থেকে আমি আট বিয়োগ করতে পারবো, এক ধার নেবো, তেরো থেকে আট গেলে কত থেকে আমার পাঁচ, পাঁচ যেহেতু সাত থেকে ছোট হয়েছে সেখান থেকে কত নামাবো ছয় আর শূন্য, তাহলে সাত আটা কত হয় ছাপ্পান্ন, আর এখানে শূন্য শূন্য মানে সাতাশ আশি, সাতাশি কত হচ্ছে পাঁচশো ষাট, তাহলে আমার একটি সংখ্যা কত আসছে চার আট শূন্য, সুতরাং এক্স ইকুয়াল টু চারশো আশি। ধরে একটি অংশ হলো সমান চারশো আশি এবং অপর অংশটি হলো সমান সমান আটশো তিরিশ থেকে কি করবো চারশো আশি বিয়োগ করে দেবো, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, তিন থেকে আট বিয়োগ করতে পারে এক ধার নেবো, তেরো থেকে আমার আট গেলে কত থেকে পাঁচ, সাত থেকে চার গেলে কত তিন, তিনশো কত পঞ্চাশ। নয় নম্বর বলছে ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি হয়। তাহলে আমরা কি করবো এখানে ছাপ্পান্নকে এটির মতো দুটি অংশে ভাগ করে নিব। আগের অঙ্কটি যেমন আটশো তিরিশকে কি একটি অংশ এক্স ধরে নিয়েছে, অপরটি কি আটশো তিরিশ মাইনাস এক্স করেছি, এই অঙ্কটি তো একই রকম করবো। প্রথমে আমরা কি একটি অংশ ধরে নিব আর অপর অংশটিকে ছাপ্পান্ন মাইনাস এক্স করে নিব। লিখবো ধরি একটি অংশ সমান সমান এক্স এবং অপর অংশটি হলো ছাপ্পান্ন মাইনাস এক্স, মানে মোট সংখ্যা যদি চার ধরো তাহলে চারকে দুটি অংশে ভাগ করতে হচ্ছে, দুটি অংশ মানে কি একটি অংশ আমার দুই হবে, অপর অংশটি কি হবে দুই। তো এটির জন্য আমরা কি করছি চার থেকে যদি দুই বিয়োগ করি তবে কি আমি অপর সংখ্যা দুইটি পেয়ে যাব। তাহলে আমার মোট সংখ্যা উনপঞ্চাশ থেকে এই একটি অংশ আমি এখানে যেমন দুই ধরেছি, এখানে এই একটি অংশ দুইয়ের জায়গায় যদি আমি এক্স ধরি তাহলে কি ছাপ্পান্ন মাইনাস এক্স হবে অপর অংশটি।
তারপরে বলছে যে প্রথম অংশের তিন গুণ এবং দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি। তাহলে প্রথম অংশের কত বলছে তিন গুণ, তাহলে আমরা এখানে লিখব প্রথম প্রথম অংশের তিন গুণ, তাহলে প্রথম অংশ কত আমার এক্স, তার তিন গুণ মানে কি তিনের সাথে এক্স গুণ করে থ্রি এক্স, এবং অপর অংশের অপর বা এটা কি দ্বিতীয় অংশে লিখতে পারো কি বা দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কি অপর অংশ আমার কত ছাপ্পান্ন মাইনাস এক্স গুণ এক তৃতীয়াংশ এক বাই তিন লিখতে পারি শর্ত মতে। প্রথম অংশের তিন গুণ মানে কি এর সাথে কত আমার তিন গুণ এবং অপর অংশের কত ছাপ্পান্ন মাইনাস এক্স এর এক বাই তিন অংশ অপেক্ষা বেশি বলেছে, তাহলে কি করবো যোগ আটচল্লিশ, তিনের সাথে এক্স গুণ করলে কত তিন এক্স মাইনাস ছাপ্পান্নর সাথে এক গুণ করলে কত ছাপ্পান্নকে ছাপ্পান্ন মাইনাস এক্স হচ্ছে এক্স বাই তিন, এটার নিচে কিছু এক, একের সাথে তিন গুণ কত তিন যোগ আটচল্লিশ থ্রি এক্স, এটার নিচে কিছু না মানে কি এক, এক আর তিনের যদি আমি লসাগু নিই লসাগু কত আসবে তিন, আর তিন আমি তিনকে যদি তিন দিয়ে ভাগ করি ভাগ করলে কত আসবে তিন অক্ষে তিন, আর তিনকে তিন দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসবে এক, এক দিয়ে যদি ছাপ্পান্ন মাইনাস এক্স গুণ করি কত আসবে ছাপ্পান্ন মাইনাস এক্স প্লাস এ প্লাস, এবার এটির নিচে কিছু না মানে কি এক, এক দিয়ে যদি এই তিনকে আমি ভাগ করি তাহলে কত তিন অক্ষে তিন আসবে, আর তাহলে তিনকে এক দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসে তিন, তাহলে তিন দিয়ে আটচল্লিশকে গুণ করবো তিন আটা কত হয় চব্বিশে চার, হাতের থাকে কত দুই, আর তিন চার বারো দুই কত চোদ্দ, একশো চুয়াল্লিশ, তাহলে এখানে লিখবো কত একশো চুয়াল্লিশ। বা এটির নিচে কিছু না কি এক আছে, আর এটির নিচে কত তিন, তাহলে কোনো কোনো কি বজ্রগুণ হয়েছে তিন থেকে কত নাইন এক্স, সাথে এটি কি যোগ আকার আছে ছাপ্পান্ন কি যোগ আকার আছে, তাহলে আমি যোগ করে দিব ছয়ের সাথে চার যোগ করলে কত দশ, দশের হাতে থাকে কত এক, চার আর পাঁচ যোগ করলে কত নয়, হাতে রেখে কত দশ, দশের শূন্য, হাতে রেখে কত এক, এক হাতের এক আর যোগ করলে কত দুই, মানে দুশো মাইনাস কত এক্স, এটা যেহেতু মাইনাস হচ্ছে এই পাশে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কি দশ এক্স সমান সমান কত দুশো আসবে, তো সমান সমান দশ এক্স বা দশ এক্স সমান সমান কত দুশো, বা এক্স ইকুয়াল টু দুশো বাই কত দশ, তাহলে শূন্য শূন্য কাটা যায়, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে আমার কুড়ি। আমরা এখানে লিখবো প্রথম অংশটি হলো সমান সমান কুড়ি এবং দ্বিতীয় অংশটি হলো ছাপ্পান্ন মাইনাস কুড়ি, ছয় থেকে যদি শূন্য বিয়োগ করি তো ছয়, আর পাঁচ থেকে তিন। উত্তরে প্রথম এবং দ্বিতীয় দ্বিতীয় অংশ দুটি হলো কুড়ি কমা ছত্রিশ।